কথায় বলে না, একবার না পারিলে দেখো শতবার। তো আজকে আমার সাথে সেই ঘটনাই ঘটেছে। কি ঘটেছে সেটাই শেয়ার করবো আজকে আপনাদের সাথে। সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে অনেক অনেক ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখানে আমি তেলের পিঠা বানিয়েছিলাম। আপনাদের কোন অঞ্চলে এই পিঠাকে কী নামে বলে থাকেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো এইখানে পিঠা বানানোর জন্য আমি তো অবশ্যই চালের গুঁড়ো নিয়েছিলাম এবং সেটা ফ্রিজে রাখা ছিল। তো ফ্রিজ থেকে আমি 2-3 ঘন্টা আগে বের করে রেখে হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম, লবণ দিলাম হালকা, তারপরে হলো পরিমাণ মতো চিনি দিয়েছিলাম, যে যতটুকু পরিমাণে মিষ্টি খান। তারপর এটাকে সুন্দর মতো মিক্সড করে নিলাম আর কি। আরেকটা কথা অবশ্য বলে রাখি, যদি ফ্রিজে চালের গুঁড়োটা থাকে তাহলে অবশ্যই পিঠা বানানোর নিম্নে 2-3 ঘন্টা আগে বের করে নিলে খুব ভালো হয়। হালকা একটু গরম পানি দিয়ে ভিজে রাখবেন। আর এই টিপসগুলো কিন্তু আমার মা আমাকে দিয়েছে আর আমি আপনাদেরকে দিচ্ছি। তারপর চলে আসলাম ভাজার পালায়। আর বিসমিল্লার শুরুতে আমার পিঠাটার অবস্থা দেখেন, আমি একদমই কান্না করে দিয়েছি গাইজ এই পিঠাটা দেখে। কারণ আমি যখন প্রথমবার পিঠা বানিয়েছিলাম, মানে এই নিয়ে আমার দ্বিতীয়বার তেলের পিঠা বানানো, তো প্রথমবার আমার একদম পারফেক্ট হয়েছিল, কিন্তু এইবার একদমই হয় নাই। মানে এবার কেন এরকম হইলো আমি কিছুই বুঝতে পারলাম না, অনেক বেশি কষ্ট পাইছিলাম। যাই হোক, আমার তেলের পিঠা অনেক অনেক পছন্দ। আমি যখন পিঠাটা প্রথমে ভাজলাম, মানে আমার মনটা একদমই খারাপ হয়ে গিয়েছিল। তো কথায় বলে না, একবার না পারিলে দেখো শতবার, সত্যি কথা। আমার প্রথম দ্বিতীয় পিঠাটার পরে যে হলো 3 নাম্বার পিঠা একদম সুন্দর হয়েছে এবং পরেরগুলো একদম পারফেক্ট হয়েছিল। আমি অবশ্যই অফ ক্যামেরাতে এখানে একটা কাজ করেছিলাম, যখন দেখলাম যে প্রথম পিঠাটা আমার মানে একটু মোটা হয়ে গিয়েছিল, তারপর আমি আরেকটু পানি মিক্সড করেছিলাম, গরম পানি, মানে একটু পাতলা করে নিয়েছিলাম আর কি। এরপরে দেখেন আমার এই পিঠাগুলো কত সুন্দর হয়েছে না? আসলে আমার কাছে এটাই অনেক বেশি সুন্দর, কারণ আমি যে অলস মার্কা একটা মেয়ে, আর আমার দ্বারা যে পিঠা বানানো সম্ভব হয়েছে এটাই অনেক কিছু, আলহামদুলিল্লাহ। তো কে কে পিঠা খেতে অনেক বেশি পছন্দ করেন কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।